Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব পালং শাক। এই পালং শাকটা আমি ডিম বেগুন দিয়ে রান্না করব। এইভাবে ডিম বেগুন দিয়ে পালং শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন এত ভালো লাগে, না খেলে বিশ্বাস করতে পারবেন না। রান্না করা খুবই সহজ এবং একদম কম সময়ে কম উপকরণে হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই পালং শাকটা রান্না করব। প্রথমে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। এইখানে আমি একটা বেগুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলিকে নেড়েচেড়ে ফ্রাই করে নিচ্ছি। তবে বেগুন ফ্রাই করতে সময় লাগে না, একদম কম সময় হয়ে যায়। বেগুনগুলি ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। এখন আবারও ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম দুইটা শুকনা লঙ্কা। এখন এইগুলিকে হালকা ব্রাউন কালার করে ফ্রাই করে নিতে হবে। শুকনা লঙ্কাটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব থেতু করে রাখা রসুন। এইখানে আমি 10 থেকে 12 কোয়া রসুন থেতু করে নিয়েছি। তবে এই রান্নার মধ্যে রসুনের পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে। রসুনগুলি যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর একই সঙ্গে দিয়ে দিলাম 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলিকে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি। দেখুন পেঁয়াজ আর রসুন একই সঙ্গে ব্রাউন কালার হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পালং শাক। এই অবস্থায় চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এইগুলিকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন অনেকটাই কিন্তু পালং শাক কমে যাবে। তবে পালং শাক সিদ্ধ হতে সময় লাগে না, একদম কম সময় হয়ে যায়। দেখুন অনেকটাই কিন্তু কমে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু বেগুনগুলি ফ্রাই করার সময় লবণ দেওয়া আছে। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একদম কম আছে ঢাকনা দিয়ে রান্না করব। 10 থেকে 12 মিনিট পর ফিরে আসলাম। দেখুন পালং শাকগুলি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর পালং শাকের মধ্যে যে জল ছিল জলগুলিও কিন্তু শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ফ্রাই করে রাখা বেগুন।
আর একই সঙ্গে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ডিম। এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করে তারপর একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে একটা ডিম দিয়েও কিন্তু এই পালং শাকটা রান্না করে নিতে পারেন। সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব। প্রায় 7 থেকে 8 মিনিট এইগুলিকে আবারও একদম কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন আমার পালং শাকটা হয়ে গেছে আর বেগুনগুলিও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তবে বেগুন সিদ্ধ হতে সময় লাগে না, বেগুন ভাজার সময় কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো আমার পালং শাক রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে পালং শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। এইভাবে পালং শাক রান্না করলে একদম কম সময় কম উপকরণে হয়ে যায়। তো আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।